রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের বেদবাণী part two. এক, আমরা তো বীর্যগুলো ফেলে দেবার জন্য উৎসব করি, এইভাবে যে কত কোটি কোটি মানুষ ড্রেনেজ বা নিষ্কাশন হচ্ছে তা বলার নেই। তার মধ্যে যদি কোটি কোটি চক্ষু থাকে, বুদ্ধি থাকে, বিবেচনা থাকে, শক্তি থাকে, সরলতা থাকে, ক্ষমতা থাকে, তবে ওই ক্ষমতার বলে সে কী না করতে পারে? বীর্যপাত করে যারা আনন্দ পায় তারা মহানন্দ পাবে যদি বীর্যকে রক্ষা করতে পারে। ধর্ম বাস্তব ছাড়া নয়, আর বাস্তবের কথা বলতে গেলেই সেগুলি রাজনীতির কথা বলে মনে হবে। এখানে যাকে রাজনীতি বলা হয় তাও ধর্মেরই অঙ্গ। রাজনীতি ও ধর্মনীতি পরস্পরের বিরোধী নয়, একটি অপরটির পরিপূরক। আমি ভগবান অবতার সাজতে আসিনি। আমি হিন্দু নই, মুসলমান নই, খ্রিস্টান নই, আমি সন্তান। আমি এই পৃথিবীর সন্তান। আমার ধর্ম জীবধর্ম। হিংসা, দ্বেষ, ভেদাভেদ ঘুচিয়ে এই পৃথিবীকে আমি স্বর্গে পরিণত করে দিয়ে যাব। পৃথিবীর বুকে যাতে এক মহাশক্তির মহাসাম্যের ঢেউ বয়ে যেতে পারে তারই ভিত রচনা করে চলেছি। তারই জন্যে সৃষ্টি করেছি আমরা ঐতিহাসিক সন্তান দল। কে কতটা কাজ করলো সেটা বড় কথা নয়, কে কী মন নিয়ে কাজ করলো সেটাই বড় কথা। কাউকে ব্যথা দিলে সেই ব্যথা গ্রহণ করার জন্য প্রস্তুত থাকতে হয়। ক্ষমতা অর্জনের চেয়ে ক্ষমতার সদ্ব্যবহার করাই কঠিন। নিজেও বাঁচো, সবাইকেও বাঁচাও, বেদের এটাই মূল নীতি। যার যার বিবেকের নির্দেশ মেনে আপন চৈতন্যের সাড়া অনুযায়ী আচরণ করাই শ্রেষ্ঠ ধর্ম। যা সৃষ্টিকে ধরে আছে তাই ধর্ম। কর্মই স্তম্ভস্বরূপ এই বিশ্বব্রহ্মাণ্ডকে ধরে রেখেছে। সৌরজগৎ, জড়জগৎ, জীবজগৎ সবাই এক নিরলস কর্মের ধারায় ধৃত হয়ে আছে। গীতায় যত যোগ আছে, কোনো যোগই কর্মের যোগাযোগ ছাড়া নয়। তাই কর্মই ধর্ম।
মায়া হলো আকর্ষণ। প্রেম, ভালোবাসা, মায়া, যোগাযোগ সবই আকর্ষণের ভিন্ন ভিন্ন নাম। মায়া কখনো ত্যাগ করা যায় না। মায়া ত্যাগ মানে সহজাতভাবে যা আছে ত্যাগ করা নয়, যা স্বাভাবিক রীতিনীতিতে আছে তা রেখে অতিরিক্তকে, উৎকট মায়াকে ত্যাগ করা। বেদভিত্তিক সাম্যবাদই একমাত্র মুক্তির পথ। বেদধর্মের প্রথম কথাই হল, কেউ অনাহারে বা নিরাশ্রয়ে থাকবে না। আজ হোক কাল হোক, বেদভিত্তিক সাম্যবাদের ধারায় একদিন সবাইকে আসতে হবে। বেদভিত্তিক সাম্যবাদ লাঠির জায়গায় লাঠি, বুঝের জায়গায় বুঝকে স্বীকার করে। কৃষ্ণ হচ্ছে অনন্ত মহাকাশ, সেই মহাকাশের ধারাই এই জগৎ সৃষ্টি, সেই ধারাই রাধা। রাধাকৃষ্ণের যুগল মূর্তি মানচিত্র স্বরূপ, কোনো প্রতীক অবলম্বন করে মহাশূন্য ধ্যানের সহায়ক মাত্র। যদি রাজনীতি করতে চাও, তার আগে নিজের মনকে ব্যাপক করো। বিশ্ববোধ যতক্ষণ পর্যন্ত না জাগবে, ততক্ষণ পর্যন্ত রাজনীতি করার অধিকার জন্মায় না। রাজনীতি আর ধর্মনীতি আলাদা কিছু নয়, শুধু নাম আর রূপের তফাত, বিষয় এক। আমি এমন মতবাদ সৃষ্টি করে দিয়ে যাব যা আজ পর্যন্ত সৃষ্টি হয়নি, যার উপর আর কিছু আছে কিনা সন্দেহ। এ মতবাদ শুধু মানবজাতির জন্য নয়, সমস্ত জীবজগতের জন্য। এর মাঝে যে ফোর্স, যে ভাইব্রেশন থাকবে তা সকল জীবের হৃদয় স্পর্শ করবে, সবার বেলাতেই তা কার্যকরী হবে।
আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাম নারায়ণ রাম। এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।